গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা। আমি রান্নার রুমের জানালাটা খুলে দিলাম। রান্নার রুম বলতে তো আমার একটা ছোট জায়গা। তো দেখো সকাল সকাল কিন্তু অনেকে লোকেই কাজে বেরিয়েছে। আমাদের বাড়ির সামনের রাস্তাটা দিয়ে খুব সকালবেলা থেকে লোক যাতায়াত করে, আর গাড়ি তো মানে দিনভর সবসময় আছেই। তো দেখো রাস্তা মানে মর্নিং ওয়াক করছে ভিজে ভিজে, আর মাঠেও একটু জল ছিল, রাস্তাঘাটে তো জল। তো অর্ঘ্য উঠে পড়লো। ও বলছে কি যে ওরা মাঠ যাওয়ার কথা, তো বৃষ্টি যদি থেমে যায় তাহলে ও বাইরে বের হবে, মানে স্যার ম্যাম আসবে আর দুই তিনটা দাদা আসবে, ওরা একটু ডান্স প্র্যাকটিস করতেছে। তো ডান্স প্র্যাকটিস করতেছে স্কুলের ডান্স প্রোগ্রামের জন্য। সেটা কোনো টাকা পয়সা দিয়ে শেখাই না আমি, মেয়ের ম্যাম শেখায় তো স্কুলের ডান্স প্রোগ্রামের জন্য। আর এখন আমি বিছানাটা উঠিয়ে ফেলবো। তো আজকে রবিবার, অর্ঘ্য এখন যাবে চুল কাটতে। আর আমার সব কাজ এদিকে হয়ে গেল। আর আজকে তো তোমাদের বললাম রবিবার, তো এখন আমি একটু পুজো দেব। তো অর্ঘ্য জানো তো যখন ঘর থেকে বেরিয়ে যায়, একাই কোথাও যায় বা আমি জানালা দিয়ে তাকিয়ে থাকি, ও যখন যায় তখন ওইভাবে না তাকিয়ে থাকে আমার মুখের দিকে অনেকক্ষণ। তো আমার তখন মনে পড়ে বা মানে ওর দিকে তাকাই আর না ভাবি কেমন যেন একটু লাগে, কষ্ট লাগে। তো টোটোতে করে আমি টোটোতে উঠিয়ে দিলাম, বা ও কোথাও গেল টিউশন বা ওর কম্পু ক্লাসে কোথাও গেল, তো ও কী করে বলো তো, ওইভাবে অনেক দূর যতক্ষণ আমাকে দেখা যাচ্ছে ওই ঘাড় বাঁকা করে দেখতেই থাকে, দেখতেই থাকে। মানে কেমন ভাবে বলো তো যে মাকে ছেড়ে আসলাম, মা কি হারিয়ে যাবে, এরকম মানে মনে হয় ওর মনের ভিতরে। কেন বলো তো? আমার খুব কষ্ট লাগে কীভাবে যে তাকিয়ে থাকে, মানে টোটোটা যাচ্ছে ও পিছনে ঘাড় ঘুরিয়ে দেখতেই আছে, দেখতেই আছে।
এরকম করে। আর আমি এদিকে দেখো স্নান করে আমি কুমড়োটা কাটছি। আর তোমাদের দেখালাম না আলু, আলুটা হচ্ছে আমি দিদি বাড়ি থেকে নিয়ে আসি, ওরা খাওয়ার জন্য ওদেরকে যেন কে দিয়েছে নাকি কিনে এনেছে, তো আমি ওখান থেকে আমাকে একটু দিয়েছে ওই ছোট ছোট আলুগুলো। ওগুলো আলু অর্ঘ খুব পছন্দ করে। তো বড় সাদা আলু বা লাল আলুগুলো যেরকম মানে বেশি অত খেতে চায় না, তো তবুও খায়, কিন্তু সাদা আলুটা রসা করলে মানে ছোটো আলুটা রসা করলে কিন্তু দেশি আলুটা, ওটা আমরা দেশি আলু বলি, ওটা কিন্তু খুব অর্ঘ পছন্দ করে। তো ভাবছি একটু রসা করব। আর দেখো আমি আজকে না পেঁয়াজ কেটেছি, এত চোখ দিয়ে জল পড়ছে, অন্যদিন কিন্তু এতটাও জল পড়ে না। তো বেশি পেঁয়াজ তো আমার কাটতে হয় না, দুজনের খাবার করি তো, কিন্তু মানে হ্যাঁ আজকে এত চোখের জল বের হচ্ছে, মাঝে মাঝে বের হয়, মাঝে মাঝে চোখের জল ওভাবে বের হয় না। তো দেখো এদিকে আর একটা ঘটনা হয়ে গেল, তোমাদেরকে বলি। আমি কিন্তু আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দেওয়ার পরে আজকে যে মানে রবিবার স্পেশালিস্ট, আমি যদিও স্পেশালিস্ট কি মনে করি, আর অর্ঘ কিন্তু রবিবারটা খুব একটু স্পেশালভাবে মনে করে। তো তোমরা সেটা জানো, বাচ্চারা রবিবারটা সবার মধ্যেই একটু অন্যরকম। তো আর এদিকে দেখো আমার না আলুটা সেদ্ধ কিন্তু হয়েই গেছে, কিন্তু কি বলতো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ এক নামে হয়ে গেছে। আর আমি লোহার কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এদিকে না আমার গ্যাসটা না ফুরিয়ে গেছে, জানো তো, ফুরিয়ে গেছে। তো আবার না অনেকক্ষণ আমি তখন জানি যে গ্যাসটা ফুরিয়ে গেল, তো তারপর আমি অনেকক্ষণ পরে কিন্তু এসে আবার মানে দেখছি, দেখি আবার একটু ই করি, তো হয়তো আমার কোনো ভুল হতে পারে। তো এখন দেখছি সত্যি সত্যি আর একটু জ্বলছিল, আমি ভাবছি এই তো আছে, তারপর দেখছি না একদম ফুল ই করা দেওয়া আছে, তবুও আর হচ্ছে না। তো তখনই না মনটা খুব ভেঙে গেল। কেন বলো তো, সকালবেলাটায় অর্ঘ একটু মন খারাপ করেছিল কেন, তো ও চুল কেটে আসছিল, তো তারপর আমাকে বলেছিল মা আজকে কি রান্না করবা। তো আমি বলেছিলাম যে চুল কেটে আসছে, তো তারপরেই আমাকে কিন্তু বলেছিল, যাওয়ার সময়ও যাওয়ার আগেও বলেছিল কি রান্না করবে। তো আমি বলেছি বাবা আজকে এমনি এই সব সবজিটা রান্না করব। তো মনটা একটু খারাপ হয়েছে। চুল কেটে আসার পরেও কিন্তু আমাকে বলেছে মা আজকে একটু চিকেন খেতে পাবো না, এরকম কিন্তু বলছে। তুমি বলো, তোমরাই বলো, আমি মানে আমার বাচ্চারা চিকেন খাবে, মানে চিকেন খাওয়ার জন্য ও আজকে রবিবারের দিনটাকে খুব মিস করে, খুব মিস করে। অন্য দিনে কোনো সমস্যা নেই, কিন্তু রবিবার দিনটাকে খুব একটু অন্যভাবেই ভাবে। তো দেখো, তো আমি ভাবছি যে এর জন্য আমি আলু রসাগুলো করতেছিলাম।
এর জন্য আমি আলু রসা করছি যে আমি চিকেন আনতে পারিনি বা মাংস আনতে পারিনি, তাহলে ছেলেটাকে একটু আলু রসা করিয়ে দেই, মনটা একটু থাকবে। তো এর জন্য কিন্তু দিদির দেওয়া আলু কয়টা আমি রাখতে চেয়েছি, তো না, পরে ওর জন্য করেই ফেললাম। তো আর এদিকে ওর মনটা একটু খারাপ ছিল, চিকেন খেতে পারেনি। তো প্রায় রবিবারে হয় এরকম, বা আমি সঠিক সময়ে দিতে পারি না ওভাবে। কারণ তারপরে কি হলো, সকালবেলা আমরা অন্য কিছু খেয়েছি, তো তারপরে দুপুরবেলা যখন আমি রান্না করব তখন তো এরকম হচ্ছে। তারপরে না আমি আলুগুলো ছুলিনি। কেন ছুলিনি? যে আলুগুলো ছুলবো, পরে কি হবে না হবে, গ্যাস আনতে পারবো কি না। কিন্তু গ্যাস দাদাকে আমি ফোন করলাম, কিন্তু তাদেরকে তো নগদ টাকা দিতে হবে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই বললেই চলে। তো আমি গ্যাসটা কিভাবে আনবো? এর জন্য আমি অনেক দিনে দুইটা সিলিন্ডার করেছিলাম কষ্ট করে, খুবই কষ্ট করে। কিন্তু এই বিষয়টা হয় জন্য কোনো দিন হয়তো ভাত অর্ধেক ফুটিয়ে তারপরে গ্যাস শেষ হয়ে গেল, এরকমটা হয়, সব সময়ই হয় আমার। যখনই গ্যাস শেষ হবে তখনই আমাদের আলাদা রকম দুর্গতি হয়। তো দেখো আমি আলুগুলোর জন্য ছুলিনি যে আলুগুলো ছুলবো, তারপরে যদি আবার গ্যাস আজকে আনতে না পারি তাহলে কি করব, এগুলো আবার নষ্ট হয়ে যাবে নাকি আলুগুলো কি করব, এটা ভাবছি। তো একটু পান্তা ভাত ছিল, তো আমি ভাবছি আমি এটুকু খাবো, নয়তো কি বেশি নষ্ট হয়ে যাবে নাকি ফেলিয়ে দিব। তো অর্ঘ দেখছি, পরে গ্যাসটা যে শেষ হলো তখন অর্ঘ এটা লবণ তেল দিয়ে খেয়ে নিয়েছে জানো, ওইটাই ছিল দুপুরবেলার খাবার। তো দেখো আমি পয়সা জোগাড় করে তারপরে গ্যাস দাদাকে ফোন করলাম। এখন রাত বাজে এখন রাত 7টা কত যেন বাজে, তো আমি তখন দেখেছিলাম, তো এখন আমি মনে করতে পারছি না এখন রাত কয়টা বাজে। তো দাদাটা নিয়ে আসলো। আর রান্নাঘরে না গ্যাসটা মানে ওদিকে নিয়ে যেতেও আমাদের খুবই অসুবিধা হয়। তো দাদাটা বলছে কি অসুবিধা বলে হচ্ছে না, অসুবিধা তো হচ্ছেই, বলছে কি অসুবিধা হলেও আর কি করা যাবে।
তো গাইস দেখো আমি এই সিলিন্ডারটা রাখতে বললাম। আর ছাদের উপরে একটা সিলিন্ডার ছিল, ওইটা হচ্ছে ট্যাঙ্কি ছিল, ওইটা হচ্ছে আমি সে কি বলে ওইটা নিয়ে যেতে বললাম। আর এটা আমি আর বের করব না, আর বলো না কো ঘরে নাই জায়গা না, আমি এর জন্য বের করছিলাম, তো আর বের করা যাবে না, নাহলে ট্যাঙ্কির এই উপরের রং উপরের যে এইটা না ওইটা ওগুলো উঠে যায়, কেমন যেন হয়। তো বাইরে ঘরেই রাখবো, কোনো সাইড দিয়ে ঘরেই রাখবো। তো কি বলি, মানে সত্যি মানে এইরকম আমার হয়, এইরকম আমার যখনই গ্যাস শেষ হয় তখনই হয়। তো কিচ্ছু করার নাই, ওই কষ্টটা করে আমাদের ভোগ করতেই হয়। হচ্ছে রবিবার, তো দাদা ওরা এই যে গ্যাস যে ওরা সব সময় দেওয়া নেওয়া করে, তো ওরা আবার গ্যাস ব্ল্যাকেই বিক্রি করে। আর আমি তো আমার জনম জনম থেকে আমি ব্ল্যাকেই নেই। ব্রাইটনেসটা কমে গেছে। আমার জনম জনম থেকে আমি ব্ল্যাকেই গ্যাস কিনে খাচ্ছি, তো বই আমার কাছে নাই। তো বই ছিল, বই এখন বই আমার কাছে নাই, 12 বছর থেকেই আমার কাছে বই নাই। তো এখন রান্না করব। এখন বাজে হচ্ছে দেখো 8:37, রাত 8:37 বাজে। আমার ছেলে মানে ওইদিকে ছেলের ও 10 টাকার একটু বিস্কুট এনে খাইলো, বুঝছো, সন্ধ্যাবেলা। বলছে খাবে না, মাঠে গেছে কম্পু করতে। তো সকালবেলার খাবারটুকু শুধু খেয়েছিল। আর তো আরেকটু না পান্তা ছিল, এতটুকু পান্তা ছিল, তো ওইটুকু না আমি ভাবছি আমি খাবো না, তো ফেলতেও ইচ্ছা করে না, ভাত টাত আমি নষ্ট করি না, কারণ চালটা অনেক কষ্ট করেই আসে। তো পরে না ভাগ্যে ওই পন্তাটুকু ও খাইছে জানো তো দুপুরবেলা। তো চলো আমি এখন ফটাফট রান্না করব।
তো দেখো আমার ভাত হয়ে গেছে, আলু রসাটা হয়ে গেছে, একটু তেল বেশি হয়ে গেছে তাই না বলো। তো দেখো এটাই ছিল আমাদের রবিবারের স্পেশাল। এদিকে বাচ্চা খেতে চাইলো চিকেন, বাচ্চাকে চিকেন খাওয়াতে পারলাম না। আর সারাদিনের অনেক হয়রানি করে আমি টাকা কষ্ট করে ম্যানেজ করে তারপরে গ্যাসটা নিয়ে আসলাম। তো এটাই ছিল আমাদের রবিবারের স্পেশাল দিন, না চিকেন, এদিকে গ্যাস শেষ। তো অবশ্যই অবশ্যই।